ভিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কি তবে একটা মিরাকল ঘটাতে যাচ্ছে এবার আইপিএলে? গতকাল তারা হারিয়ে দিয়েছে চেন্নাই সুপার কিংসকে, যারা প্লে অফের দূরে। টুর্নামেন্টের শুরু থেকেই দারুণভাবে টিকেছিল চেন্নাই সুপার কিংস। মোস্তাফিজ তো নাই, গতকালকে অনেকটা মোস্তাফিজুর রহমান আর পাথিরানা দুইজন না থাকার কারণে হেরেছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ব্যক্তিগতভাবে না, আসলেই ডেথ ওভারে চব্বিশ বলে চেন্নাই সুপার কিংস রান দিয়ে ফেলেছে তেষট্টি রান। চব্বিশ বলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তুলেছে চব্বিশ চব্বিশ বলে তেষট্টি। সেই চব্বিশ বলে তেষট্টি রানের উপর ভর করেই দুইশো উনিশ রান করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ভিরাট কোহলি করেন সাতচল্লিশ রান, ফাফ ডুপ্লেসিস করেন চুয়ান্ন রান, ক্যামেরন গ্রিন সতেরো বলে আটত্রিশ রানের ইনিংস খেলেন, ম্যাক্সওয়েল পাঁচ বলে ষোলো রান, দীনেশ কার্তিক পাঁচ বলে তেরো রান। এই রানগুলোর উপর ভর করে দুশো উনিশ রান যোগায়। তো চেন্নাই সুপার কিংস ব্যাট করতে নামে প্রথমেই ডাক মারেন ওপেনার ঋতুরাজ গায়কোয়াড়, অধিনায়ক। ওর সাথে ওপেনিংয়ে নামেন নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, তিনি সাঁত্রিশ বলে একষট্টি রানের ইনিংস খেলেন। রবীন্দ্র জাদেজা বাইশ বলে বিয়াল্লিশ রান করেন, শেষ পর্যন্ত অপরাজিত থেকে কোনো লাভ নাই, তেরো বলে পঁচিশ রান করেন মহেন্দ্র সিং ধোনি। এই রানগুলোও কিছুই করতে পারে নাই, বেঙ্গালুরুর জয় আটকাতে পারে নাই। শেষ পর্যন্ত একশো একানব্বই রানে থামে চেন্নাই সুপার কিংস, সাতাশ রানে জয় তুলে নেয় ব্যাঙ্গালোর। বিরাট কোহলির ব্যাঙ্গালোর। ভিরাট কোহলি কিন্তু এবারে দারুণ ফর্মে রয়েছেন, এখনো পর্যন্ত মনে হয় সর্বোচ্চ স্কোরার মনে হয়, কিন্তু তার স্ট্রাইক রেটকেও এবারেও দারুণ স্ট্রাইক রেট একশো দেড়শো প্লাস। এই ম্যাচেও তিনি একশো ষাট সত্তরে মনে হয় ব্যাট করেছেন গত গতকালকের ম্যাচেও। তো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর শিরোপা গড়ে তুলতে পারবে কিনা সেটা সময় বলে দেবো, দেখা যাক।